পুরো ছাদ রোদে ঝলমল করতেছে, সাথে সাথে ফুলেও। দেখো কি অবস্থা, ছাদে ফুলে একেবারে ফুলময়, ঝকঝকে রোদ, ফুটফুটে ফুল। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। এই গরমে না পুরোপুরি ঠিকঠাক হওয়ার কোনো চান্সই নাই জানো, ছোট বড় সবাই একই অবস্থা। তো ছাদে আসছি কেন জানো? কুমড়ার শাক নিব কয়েকটা, এই যে মাগুর মাছ দিয়ে না কয়েকটা কুমড়ার পাতা নিয়ে যাব, রান্না করব। আর কুমড়া পাতা এত ভালো লাগে কুমড়া শাকের জন্য এখানে আরো অনেকগুলো বিচি বুনছি, হচ্ছে আস্তে আস্তে। আর ছাদে মৌমাছির দেখা পেলাম, ফড়িংয়েরও দেখা পেলাম জানো। আর ওই পাশ দিয়ে না একটা ছাদে এত সুন্দর হলুদ অ্যালমন্ডা ফুটে আছে, দেখাতে পারবো কিনা দাঁড়াও চেষ্টা করি। এই যে দেখছো কি সুন্দর অ্যালমন্ডাগুলো, কি ভালো লাগতেছে না? অনেক দূরে, এই যে রোদে যে কি দেখাচ্ছি আর নিজে কি দেখতেছি কিছুই বলতে পারবো না, এতই রোদ। ছাদের থেকে নিচের রাস্তাটা ঠিক এরকমই লাগে দেখো। আর এই যে সামনে এটা হচ্ছে মেইন রোড, বাতাস আছে কিন্তু। তো চলো কিছু কুমড়া পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে না, আমি একটু কচি কচি দেখে নিব ডগা। এই যে এখান থেকে নিই, তাহলে হবে কি ডগা থেকে আবার বের হবে। বেশি বড় বড় নিব না, নিচের থেকে নিলে হবে কি উপরের পাতাগুলো আরো ভালো পুষ্টি পাবে, বুঝছো? সব কিছুই চিন্তা করতে হয়, খালি খাওয়ার চিন্তা করলে হবে না তো, ঠিকঠাক খাওয়া যাবে ভবিষ্যতে সেই চিন্তাও করতে হবে। পাতাগুলো এত সুন্দর ছিঁড়তেও ইচ্ছা করে না, কিন্তু এগুলো না নিলে এগুলো বাড়বেও না, বুঝছো? সেজন্য নেওয়াটাও জরুরি। এই যে দেখো, দেখছো পাতাগুলো? এই সাইডেও দেখো কত বড় বড়। লেবু গাছটাতে অনেক ফুল আসছে দেখো, ছোট গাছেও ঢেঁড়স আসছে, একদম ছোট গাছটা কিন্তু ঢেঁড়স চলে আসছে। এটার মধ্যেও তাই, এই যে দেখো ঢেঁড়স চলে আসছে। তো সব গাছগুলোকে একটু দেখে গেলাম।
এই টাইমে তো গাছদেরকে দেখা হয় না, গাছরাও মনে হয় অবাক হয়, আমিও মাঝে মাঝে অবাক হই। রোদ আছে কিন্তু সাথে না বাতাসও, বুঝছো? তো চলো যাই গিয়ে। সাদা জবা গাছটাতে না মনে হয় আলো হয়ে আছে, অনেক জবা ফুটছে দেখো, কি যে ভালো লাগে এই সাদা জবাগুলা। ওই সাইডে আরেকটা সাদা জবা আছে। এখানে না যত সবজি ছিল, যে পটল, পেঁপে, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, আর এখানে হচ্ছে ঝিঙ্গা আর আলু, তো এগুলা সব না এইভাবে খোসা ছাড়াই ফ্রিজে রাখলে খুব ভালো থাকে। আর ঝিঙ্গা আর আলু দিয়ে না মাগুর মাছ রান্না করবো। ভাত বসায় দিছি, এখন চা দিয়ে বিস্কিট খাবো শান্তির মতে। তো এই যে দেখো মাগুর মাছ দিয়ে না, মাগুর মাছের মাথা লেজ দিয়ে না ছাদে থেকে আনলাম যে এই কুমড়া শাকটা রান্না করব, আর এই যে মাগুর মাছের টুকরাগুলো দিয়ে ঝিঙ্গা দিয়ে আর আলু দিয়ে রান্না করব। তো এখন আগে চা আর বিস্কিট খাবো বুঝছো, তারপরে আস্তে ধীরে এসে বাকি কাজ করবো। আর এখানে দেখো কি হয়েছে, বেসিন ওভারফ্লো করে সমস্ত পানি, যে দেখো এতগুলো পানি উঠালাম। এখন এই জায়গাটা মুছে ফ্যানটা ছাড়তে হবে, তারপরে চাটা গরম হলে চা আর বিস্কিট খাবো। অশান্তি বলো না আর। তো কাজ মোটামুটি গুছায় ফেলছি, সাথে সাথে ঘামতে ঘামতে বুঝছো কয়েক লিটার পানি বের করে ফেলছি শরীর থেকে, এখন পানিও খেতে হবে। ওই রুমের এসির অবস্থা ঠান্ডা হচ্ছে না বুঝছো, লোক আসছে। এখানে হচ্ছে আমার চা, আর এখানে হচ্ছে কাপড় ওয়েট করতেছে, এগুলাকে ভাঁজ করতে হবে। এই যে কি অবস্থা বলো না, এখানেও ফ্যান আছে কিন্তু তোমাদের সাথে কথা বলবো দেখি না ফ্যানটা বন্ধ করে রাখছি, ঘর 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 আওয়াজ হবে, কথা শোনা যায় না। এই যে এই বিস্কিটটা না খুব ভালো, কুরকুরা একটা বিস্কিট, বুঝছো? আরাম করে একটু চাটা খাবো, তারপরে রান্না করতে যাবো। একটু ডালও বসাই দিয়ে আসছি। আজকে বাসা দামেন বলছে কি একটু দুধ চা করো, এই জন্য দুধ চা করলাম দেখো। কিন্তু সকালের দিকে না দুধ চা খেতে ভালো লাগে না, এখন যদিও সকাল না, সাড়ে বারোটা বাজে, বারোটার দিকে না শিয়া মসজিদে আজান দেয়, ছাদে থেকে শোনা যায়, বাসা থেকে শোনা যায় না। আর পৌনে একটার সময় আমাদের আজান দেয় একবার, এখনো আজান শোনা যায় নাই।
চা টোস্ট বিস্কুটটা দারুণ লাগতেছে, কিন্তু দেখো কি অবস্থা, ঘামতে ঘামতে তো অস্থির হয়ে যাচ্ছি। চলো তোমাদের সাথে রান্নার সময় আবার দেখা হবে। এখন ফ্যানটা চালায় আরাম করে ডার্স একটু পায়ের উপরে পা দিয়ে বাতাস খেতে খেতে চাটা খাই। আশেপাশে যে কত রঙের আওয়াজ আসে না, আমার কিন্তু ভালোই লাগে, অভ্যাস হয়ে গেছে। বরং একদম নিরিবিলি কোনো জায়গায় গেলে না প্রথমে কিছুক্ষণ ভালো লাগে, তারপরে জানি কেমন লাগে, অস্থির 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 লাগে। সিমরানের জন্য একটু আম কাটলাম, আম যে ওর কি পছন্দ, অন্ধকারে দেখা যাচ্ছে না। ধর আম্মু, চাটা খাওয়ার পরে এখন আরামসে রান্না করতে আসছি। দেখো এখানে না আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিচ্ছি, আলুটা যেন একটু বয়েল হয়ে হয়ে গেছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে অল্প কয়টা ঝিঙা, টমেটো আর এই যে মাগুর মাছের পিসগুলা দিয়ে এখন ভালো করে এটাকে কষাই নিব। আর ইলেকট্রিক কেটলটা নষ্ট হওয়ার পর থেকে না খুব সমস্যা হয়ে গেছে। চুলায় যে পানি গরম দিয়ে দিচ্ছি, থাক, এটাকে ভালো করে কষাই দূরে নাড়াচাড়া করে একটু কষতে দিব। আর এইদিকে হচ্ছে অল্প একটু দুই চারটা মিষ্টি কুমড়া আর একটু আলু দিলাম ওই শাকটা রান্না করার জন্য, তাহলে একটু আঠালো আঠালো ভাব হবে। এখানে ডাল হয়ে গেছে, ডালটা খালি এখন বাগার দিব। তো এখানে একটু রসুন দিলাম, সামান্য আদা বাটা আর হলুদ দিলাম, ব্যাস। আন্দাজ মতো লবণ দিলাম। আর এদিকে হচ্ছে মাছের মাথা, লেজ এগুলাকে দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করবো, বেশি না। একবারে শাকগুলাও দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই। তারপরে হচ্ছে পরে কাঁচামরিচ দিব। এই আল্লাহ কি অবস্থা, একটু পড়ে গেল। এই এখন এটাও কিন্তু কষানো হয়ে গেছে, ব্যাস। এখন এখানে ঝোল দিয়ে দিব।
একটু লবণটা দেখতে হবে, আমি না লবণ না দেখে রাঁধতেই পারি না, একটু লবণ লাগবে। ডালটা হয়ে গেছে, এখানে বাগারের জন্য পেঁয়াজটা দিই, ডালের মধ্যে কাঁচামরিচ আছে। আর এদিক দিয়ে এই যে মাগুর মাছ, আর হচ্ছে মাগুর মাছের মাথা আর কুমড়ার শাক, ছাদের কুমড়ার শাক। এটা হয়ে গেছে, একটু ভিজা ভিজা রাখবো, আমার না ভিজা ভিজাই পছন্দ। আর এখানে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিব, ব্যাস শেষ। আপাতত দিয়ে। আর আমার এই যে দেখো, যে কোনো মাছের এই যে এরকম কলিজা টলিজা আছে না, পেটের ভিতরে যে থাকে, এগুলা খুব মজা লাগে বুঝছো, মাছের পিসের থেকেও দারুণ লাগে। দেখো তো আমি প্রায় মাছের তেল পটকা খাই এই জন্য। এই যে একদম সবুজ সবুজ হয়ে গেছে, এটাকে এখন বন্ধ করে দিব। একটু সামান্য দাঁতে লাগবে একটু, ওরকম একদম সবজি না গলে মোম হয়ে গেলে আমার জঘন্য লাগে। আহ তোমরা বলো না যে আমার চা খাওয়া দেখে তোমাদের খালি চা খেতে ইচ্ছা করে, এই জন্য এখন পানি খাওয়া দেখাই, যেন তোমাদেরও বেশি বেশি করে পানি খেতে ইচ্ছা করে। আমার কিন্তু একটু ইচ্ছা করে না, আমি জোর করে খাই, কারণ না খেলে পরে সমস্যায় যে ঘামাই না, খুবই খারাপ অবস্থা হয়ে যায়। পিছে দেখো এই যে সবজি টবজিগুলো সব ছেলা না, এগুলো সব এখন ফ্রিজে রাখবো। আর এই যে দেখো এগুলো সব এখন গুছায় রান্নাঘরটা ক্লিয়ার করে তারপর রান্নাঘর থেকে টাটা বাই বাই করবো। কি অবস্থা দেখো।
রান্নাঘরে কাজ করতে করতে শেষ তো। ওমা, এখানে এসে দেখি আকাশ মেঘলা, দেখো ঘর কি অন্ধকার। এই যে এত মেঘলা হলো কখন আকাশ, পুরাই মেঘলা। এই যে দেখো আকাশে কালো মেঘ। কড়াই সহ নিয়ে আসছে যে মাগুর মাছ দিয়ে আলু দিয়ে, এই অল্প একটু ঝিঙ্গা দিছি ঝোল। আর এটা তো ওই যে ছাদের থেকে যে শাক আনছি, দেখো একটু ঝোল ঝোল রাখলাম না, সমস্ত ঝোলগুলা ট্রেনে ড্রাই হয়ে গেছে। এখানে হচ্ছে ডাল, ভাত, আর এদিকে হচ্ছে এই যে লেবু, কাঁচামরিচ, প্লেট, সিমরান আর সিমরান আর সিমরানের শ্বশুরের জন্য। এই গাছটা দেখলাম যে পানি দিতে হবে কিনা, একদম বুঝছো হাত এভাবে আঙুল দিয়ে না এভাবে ফিল করা যায় যে ভিতরটা ভিজা ভিজা, উপরটা কিন্তু ড্রাই। এখনো না, আরও দুই দিন পরে দিব, কারণ ওভার ওয়াটারিংয়ে না গাছ মরে যায়। আন্ডার ওয়াটারিংয়ে একটু সময় দেয় গাছ, মানে একটু ধীরে মরে, কিন্তু ওভার ওয়াটারিংয়ে ঠাস করে মরে যায় বুঝছো। আর আমার নখ কিছুতেই ভালো রাখতে পারি না, সারাদিন না এই গাছ সেই গাছ চেক করি তো, এই যে আঙুল দিয়ে, এই জন্য এই অবস্থা। যেটা এখন পর্যন্ত তো ঠিকঠাক আছে। চলো, ওয়েদারের অবস্থা ভালো না, কেমন মেঘলা। গোসল করে পরে এই কাপড়গুলো পরে ভাঁজ করবো, এখন না। এসির সমস্যা এখনো সমাধান হয় না। এখন জিনিস আনতে গেছে, এই যে এখানে যে ছেলেটা আসছে না কাজ করতে, তার ব্যাগ। আর এখন বাজে হচ্ছে আড়াইটা।
কি শাক?
এটা কি?
গাছের শাক, গাছের শাক।
দাঁড়াও, কি শাক?
ও কেমনে বলতে পারবে? আমি বলতেই তিন দিন লাগে। ওর বয়সে আমি তো চিনতামও না এই শাক।
কি শাক এটা?
এটা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, ছাদের, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, তো ভালো হয়েছে না
একদম টাটকা জ্যান্ত মাছ।
তুমি যে কালে কলমি শাক না কি শাক আনতে বলছিলাম না, কাল রাতের সব বলতো, আর সব ঘুমায় গেছে।
হ্যাঁ,
আর কিনতে হয় কিনতে হয় সকাল।
হুম,
না তো এই এই শাকটা তো মজা।
হ্যাঁ, এই শাক যেন ছোট আপার খুব প্রিয় ছিল। এখন আমি এই বয়সে এসে বুঝি, তখন আমি চিনতামও না জানো।
এইটা খুব টেস্ট, মজা তো
হ্যাঁ, আমি খালি লাউ শাক জানতাম, মিষ্টি কুমড়ার শাক যে খায় ওইটাও জানতাম না সিমরানের বয়সে। আর সিমরান তো খায়, ও তো পছন্দ করে, আমি তো তখন পছন্দও করতাম না, বুঝছো? খসখস খসখস লাগতো।
হুম,
তাই।
হুম,
হুম, এভাবে রান্না করতে অনেক মজা হচ্ছে, অনেক মজা।
তুমি হালকা ফুলকা খেতে চাইছিলা না, এই জন্য আজকে হালকা ফুলকা রাঁধছি, মাগুর মাছ দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ, thank you মা। সব নিয়ে।
ভালো।
আচ্ছা পাপা, ওই বিড়ালটা কই গেল?
মরে গেছে, ট্রাই করতে পারে নাই, ধরতে
ইসাকের কাছে কখনো কোনো বিড়াল এনে দেখেছেন কি হয়? ও কি রাগ হয়, কেটে যায়?
না, যাই যাই না, দেখা হয়নি।
তাই কি করে হঠাৎ করে কেমন মেঘলা হয়ে গেল না?
ধান বেশি বেশি।
ছটা বাজে, অরণ্য চলে আসছে বাসায়। অনেকক্ষণ ওর সাথে গল্প করলাম, করে তো এখন আমি পানি নিয়ে ছাদে যাচ্ছি। সিমরান, আমি, মাসাদ আহমেদ অনেকক্ষণ খাওয়ার টেবিলে গল্প করছি। তারপরে তো এসির লোক আসছে, এসিটা ঠিকঠাক করলো অরণ্যদের। তারপরে অরণ্য চলে আসছে কয়টার দিকে, সোয়া পাঁচটার দিকে আসছে আর কি। তো অরণ্যের সাথে আধা ঘন্টা গল্প টল্প করলাম, এখন ছাদে যাচ্ছি।
তো এই কাঁঠাল।
আপনি গেছিল কুষ্টিয়া, আসার সময় কাঁঠাল নিয়ে আসছে, তা ওর সাইতে সাইজে বড়,
হ্যাঁ, কুষ্টিয়াতে আমার নানি বাড়িও কাঁঠাল বাগান ছিল।
এত বড় কাঁঠাল।
হুম।
আজকে কিন্তু ছাদে বাতাস আছে, ফুলগুলা কি ভাল লাগতেছে না?
একটা বোধ হয় যে বাইরে ছেলের বউ এরকম লেট।
না ছাদে আজান পড়ার আগেই চলে আসছি ছাদ থেকে। তো ছাদে এই যে কাঁঠালগুলো খাওয়া হয়েছে না, আর এখানে ভাবি রানী ভাবি সিমরানের জন্য কাঁঠাল দিয়েছে। কাঁঠালগুলো কি সুন্দর না দেখো। আর এখানে আমি পানি বদলাচ্ছিলাম, ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি। এই যে রাবার প্ল্যান্টের একটা ডাল কেটে না প্রায় দুই সপ্তাহ আগে লাগাইছিলাম, দেখো দেখা যাচ্ছে। এই যে দেখো, এই যে জায়গায় জায়গায় শিকড় গজাচ্ছে, দেখছো? এই যে এই যে শিকড়। তো একদিন দুই দিন পর পর না এই যে পানি বদলাই দেখো। এই আর এখানে একটা এই যে এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, এটা না ডালটা না এই যে নিচের পোর্শনটাকে একদম না ছুরি দিয়ে চেঁচে এইভাবে করে তারপরে এটাকেও রাখছি, দেখা যাক। বা এক মাসের বেশি নাকি লাগে শিকড় গজাতে। তো এটা তো দুই আড়াই সপ্তাহ হয়ে গেছে শিকড় গজাচ্ছে, এটা দেখা যাক এটাতে সাকসেসফুল হয় কিনা। তো প্রায় দিনই দেখাবো দেখাবো করি না, মনে থাকে না, আজকে মনে পড়লো তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আজান দিয়ে দিছে, মাগরিবের আজান। সমস্ত ঘরের লাইটগুলো না জ্বালায় দিব, ঠিক আজানের সময় পুরা ঘরের লাইট জ্বালায় রাখি। এই যে সমস্ত ঘরের। উনি হাঁটতে যাচ্ছেন, আর এই যে ব্যাগটার ভিতরে না ইলেকট্রিক কেটলটা, ওটার কানেকশন পাচ্ছে না তো, তো হাঁটতে গিয়ে ওটা যদি ঠিক হয় তো ঠিক করায় নিয়ে আসবে আর কি, আর নাহলে রেখে আসতে হবে। অরণ্যনা রুটি তো এখন খাবে না, রাতে খাবে, এই জন্য রুটিগুলোকে সামান্য একটু একটু করে সেকে না ঠান্ডা করে বক্সে রেখে দিব ফ্রিজে, তারপরে ও যখন খাবে তখন খাবে। বেশি বানাই নাই, আট নয়টা বানানো হয়েছে। তরকারিটা গরম দিলাম, ডাল গরম দিলাম, আর এখানে রুটিগুলোকে না ঠান্ডা হওয়ার জন্য দিলাম। আর এদিকে হচ্ছে শাক, একটা মাগুর মাছ আর একটা রুটি আমার জন্য নিলাম ডিনার। মাসাদ আহমেদ এখন আসে নাই, যখন আসবে তখন চা খাবে আর রামেন খাবে বলছে। তখন বাজে সাড়ে সাড়ে ছটা না পৌনে আটটা বাজে এখন। তো আমি যখন কি চা বা কিছু খাই না তখন আবার এই যে এই চেয়ারটাতে বসে না ওইদিকে ফিরে খাই, খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে কি হঠাৎ করে এখন একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। তো এই যে এখানে আমার ডিনার রেডি, খাওয়া হলে এক কাপ রং চা খাবো, তারপরে শেষ। অরণ্য আর সিমরান কাঁঠাল দিয়েছি, কাঁঠাল ওরা এখন আর কিছু খাবে না, খেলে সেই রাতেবেলা খাবে। আর না হলে বাইরে যদি যায় তাহলে আশেপাশে কোথাও ঘুরে আসে, মাঝে মাঝে টুকটাক কিছু খেয়ে আসে, তারপর ডিনার রাতে মানে যখন করবার তখন করে। মাসুদ আহমেদও গেছেন, পৌনে আটটা বাজে তো আসবে, এসে একটু চা খাবে। আর ওই যে কি যেন বলে, আজকের কমেন্টেই না লিখছো যে এক আপু লিখছো যে তুমি যে ফরজ রান্নাগুলো বাদে আপাতত গরমে কোনো রান্না করবে না। কথা কিন্তু একদম সত্যি, কথাটা আমাকে কম বেশি সবাই বলে, কিন্তু আমি না এই মনে থাকে না, বুঝছো তো। যেটুকু না করলেই নাই শুধু সেটুকু করবো। আপাতত এই গরমে না নাস্তা টাস্তাটা যতটা পারবো কম করবো, কিন্তু আমি জানি আজকে বললাম না, কালকে হয়তো মনে থাকবে, পরশুদিন আবার ভুলে যাব। আবার যখন কষ্ট হবে, গরমে যখন কষ্ট হবে তখন আবার মনে পড়বে। তো এই হচ্ছে কাহিনী। তো চলো যাই, কিছু করার নাই, যার যে সবাই অভ্যাসের দাস, আমি মনে হয় একটু বেশি আমার অভ্যাসের দাস আর কি। না আমি অভ্যাস না, সরি ভুল বললাম, আমি স্বভাবের দাস, আমার স্বভাবের দাস আমি, বুঝছো। এখন এটাকে না চেঞ্জ করতে হবে, আমার আমাকে স্বভাবকে দাস বানাতে হবে, কিন্তু আমি তা না করে আমি স্বভাবের দাস নিজে হয়ে গেছি। তো কিচ্ছু করার নাই। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।